আসসালামু আলাইকুম, আমি Tania Rahoman বলছি, আপনাদেরকে স্বাগতম আমার কিচেনে। আজকে রান্না করব ভাতের চালের ভুনা খিচুড়ি। তার জন্য একটি প্যান বসিয়ে দিলাম চুলায়। এবার পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে একটু হালকা গরম করে দিয়ে দেব কিছু আস্ত গরম মশলা এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে কিছুক্ষণ তেলে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাগুলোকে তেলের সাথে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো সামান্য কিছু পানি এবং মশলাগুলো অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচের মতো মরিচ গুঁড়া, হাফ চামচের একটু কম ধনিয়া গুঁড়া, হাফ চামচের একটু কম জিরার গুঁড়া এবং হাফ চামচের একটু কম গরম মশলার গুঁড়া। এই সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। এই তো মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব ধুয়ে রাখা চালগুলো। এখানে মেজারমেন্ট কাপের তিন কাপ চাল নিয়েছি এবং মেজারমেন্ট কাপের এক কাপ ডাল নিয়েছি। এখানে দুই ধরনের ডাল আছে। এবার এই চাল আর ডালগুলোকে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব গরম পানি পরিমাণ মতো। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন পানিটা একটু শুকিয়ে আসবে ওই পর্যায়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। এবার প্যানের নিচে একটি তাওয়া বসিয়ে দিয়ে দিলাম এবং চুলার আঁচটা কমিয়ে দিলাম যেন তলায় না লেগে যায়। এখন দিয়ে দিচ্ছি বাটার। আপনারা কেউ চাইলে ঘি দিতে পারেন। আমি এখানে দেড় চামচের মতো বাটার দিয়ে দিয়েছি। এবার সবকিছু নেড়েচেড়ে ভালো করে এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আমি নেড়ে চেড়ে নেব। এই তো হয়ে গিয়েছে। এর আগে আমি আরো দুইবার নেড়ে চেড়ে নিয়েছি। এই তো হয়ে গেল খুব সুন্দর ভাতের চালের ঝরঝরে ভুনা খিচুড়ি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।